তোমাদের ঘরেও কি পুরনো ছেঁড়া টুকরো কাপড় পড়ে রয়েছে? তাহলে ফেলে না রেখে এই ধরনের সুন্দর সুন্দর পাপোশ তৈরি করে নাও। তোমরা যে কেউ বানাতে পারবে, এত সহজ আর খুব তাড়াতাড়ি তোমরা বানিয়ে ফেলতে পারবে। একদম সহজভাবেই কিন্তু আজকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের টুকরো কাপড় পড়ে থাকে, যেগুলো কোনো কাজে ব্যবহার করা হয় না, এখানে ওখানে পড়ে থাকে। এই কাপড়গুলো ফেলে না রেখে যদি সুন্দর সুন্দর পাপোশ তৈরি করে নিই তাহলে কিন্তু ভালোই হয়, কারণ এই বর্ষাকালে অনেক পাপোশ লাগে যেগুলো বাথরুমের সামনে দরজার সামনে রাখলে বারবার ভিজে যায়। তাই এই সুন্দর সুন্দর পাপোশ কিনে না কিনে বাড়িতেই তোমরা বানিয়ে নিতে পারবে। একদম সহজ, তোমরা যে কেউ করতে পারবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে একটা টুকরো কাপড় নিয়েছি যেটা একদমই ছেঁড়া পুরনো হয়ে গেছিল, আমি সমান করে কেটে নিয়েছি। তোমরা এখানে তোমরা যে কোনো মাপ নিতে পারো, যেমন পাপোশের মাপ হয় সেই অনুযায়ী তোমরা করবে। আমি নর্মালি কোনো রকম মাপ ছাড়াই নিয়েছি। আর এইভাবে কিন্তু মাঝখানে আমি যে টুকরো কাপড়গুলো সিনথেটিক রয়েছে বা টুকরো কাপড়গুলো একদমই নষ্ট হয়ে গেছে সেগুলোকে পাট পাট করে এই মাঝখানে রেখে দিচ্ছি। একদম সহজ, তোমরা একটু মন দিয়ে দেখো, যে কেউ বানাতে পারবে, একদম সেকেন্ডের মধ্যেই বানানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম টুকরো হয়ে গেছে কাপড়গুলো, যেগুলো একদমই কোনো কাজের না, ঘরে পড়ে থাকে, এখানে ওখানে গড়াগড়ি খায়। তো ফেলে না রেখে এই ধরনের সুন্দর পাপোশ তৈরি করে নাও। পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি একদম টুকরো কাপড়গুলো সমস্তটাই মাঝখানের মধ্যে দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ সমস্তটাই দেওয়া হয়ে গেছে। এবার পাশের কাপড়টাকে আমি ফোল্ড করে দিচ্ছি। এইভাবে কিন্তু ফোল্ড করে আমি সমান করে দিচ্ছি, যাতে মাঝখানে কাপড়গুলো দেওয়ার একটাই কারণ পাপোশটা সুন্দর নরম হবে, সফট হবে, সেই কারণে দিয়েছি। এরপরে চারিদিকটা সেলাই করে নেব। এখানে মেশিনে চলে এসেছি, চারিদিকটা আমি এইভাবে কিন্তু ভালো করে সমান করে চেপে ধরে সেলাই করছি। তোমরা চাইলে বল পিন দিয়ে দিতে পারো, না হলে এটা খুলে যেতে পারে, তাই কিন্তু একটু সাবধানে তোমরা চারিদিকের চারটে কণা ভালো করে সেলাই করে দেবে। আজকের আমার এই ভিডিওতে একটা রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। এইরকম নিত্য নতুন ভিডিও প্রত্যেকদিন এই চ্যানেলে আমি পোস্ট করি, তোমাদের ভীষণ উপকারী হবে। দেখতেই পাচ্ছ আমি চারটে কোনা এইভাবে কিন্তু সেলাই করছি। তোমরা স্ক্রিনে ভালো করে দেখো, বুঝতে পারবে যে কত সহজেই এই কাজটা আমি করছি। চারিদিকে কিন্তু আরো একটা কাপড় অ্যাটাচ করব যাতে এটা ফিনিশিংটা সুন্দর আসে, আর যে এক্সট্রা কাপড়গুলো আছে ওগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এক ইঞ্চি মতো ছাড় রেখে আবারও কিন্তু চৌকো চৌকো করে সেলাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এক ইঞ্চি মতো ছাড় রেখেছি, রেখে চৌকো করে এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে চৌকো করে করে কিন্তু সেলাই করে করে ভিতরের দিকে ঢুকবো। এইভাবে কিন্তু সুন্দর করে কিন্তু হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সেকেন্ডের মধ্যেই তোমরা করতে পারবে, এত সহজ। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো। আর দেখো এখানে কিন্তু আমি চৌকো করে করে একদম যতটা বড় থেকে ছোট হয়ে আসছে চৌকোগুলো দেখতেই পাচ্ছ, চৌকো করে করে কিন্তু একবার মেশিন থেকে আমি ছেড়ে দিয়ে আবারও কিন্তু ফের বসিয়ে একদম ছোট্ট চৌকো করে কিন্তু শেষ করে দেব। এইভাবে কিন্তু চৌকো করে করছি, যেমন স্ক্রিনে আমি দেখিয়েছি ঠিক তেমনই করব। এখানে দেখতেই পাচ্ছ চৌকো করে কাটা হয়ে গেছে আর পুরোটাই কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার ধারগুলো দেখতে খারাপ লাগবে, সেই জন্য আমি একটা কাপড় নিয়ে এই ধার বরাবর এখানে অ্যাটাচ করে দেবো, যাতে জিনিসটা সুন্দর হয়, সুন্দর শেপ আসে। এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি সমান করে, বেশি বড় নিতে হবে না, দুই ইঞ্চি মতো কাপড় নিলেই হয়ে যাবে। শুধু ধারটা যাতে দেখতে খারাপ না লাগে সেই জন্য এই কাজটা করা। যা করার কিন্তু আমার পাপোশটা তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ চৌকো করে পুরোটাই সেলাই করেছি, এরপরে শুধু কাপড়টাই অ্যাটাচ করে দিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে করে দেখো, খুব সহজে তোমরা যে কেউ বানাতে পারবে, এত সহজ আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, সময়ও লাগবে না আর সেকেন্ডের মধ্যে তোমরা সুন্দর মতো করে নিতে পারবে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, এই কাপড়টা অ্যাটাচ করার পরে ফিনিশিংটা কিন্তু সুন্দর আসছে, মনে হচ্ছে পুরো কেনা পাপোশের মতনই লাগছে। বন্ধুরা অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে করে দেখো, দেখবে খুব সহজে যেমন হয়ে যাবে ঠিক তেমনই খুব কম কাপড় চোপড়েও কিন্তু হয়ে যাবে। যে কাপড়গুলো ঘরে পরে থাকে, বাচ্চাদের জামা কাপড় বা অনেক সময় আমাদের মহিলাদের কুর্তি চুড়িদার যেগুলো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, সেগুলো পরে থাকে, সেই সমস্ত কাপড় দিয়েও সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর আমার এই ভিডিওটি ভালো লাগে, উপকার বলে মনে হয়। এখানে দেখো আমার তিন দিকটা করা হয়ে গেছে, আর একদিক করলেই কিন্তু আজকের মতো পাপোশটা আমার কমপ্লিট হয়ে যাবে। কত কম সময়ে হয়ে গেল সুন্দর একটা পাপোশ, যেটা আমরা বাজার থেকে কিনলে অনেকগুলো টাকা খরচ করে কিনে আনি। তোমরা তিন চারটে এইরকম ম্যাচিং ম্যাচিং বানিয়ে ঘরের এখানে ওখানে রাখতে পারো, দেখবে দেখতে সুন্দর লাগবে, কেউ বুঝতেই পারবে না যেটা ঘরে বানানো না কিনে আনা।
দেখো ফিনিশিংটা আমি লাস্ট করে দিচ্ছি। এভাবে কিন্তু কাপড়টাকে কেটে মুড়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যাতে সুন্দর ফিনিশিং আছে আর আসে, কেউ বুঝতে না পারে যেটা ঘরে বানানো না কিনে আনা। তোমরা অবশ্যই কমেন্টে বলো তোমাদের মতামত যে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর কতটা সুন্দর হয়েছে পাপোশটা, তোমরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে ঘরে বানানো না কিনে আনা। অবশ্যই বাড়িতে বানিও, দেখবে ভীষণ উপকারী, প্রত্যেকেরই কাজে আসবে। এই বর্ষাকালে বিশেষ করে অনেক পাপোশের দরকার হয়, তোমরা যে কেউ বানাতে পারবে, একদম সহজ পদ্ধতি, এর থেকে সহজ কিন্তু আর হয় না। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কেউ কিন্তু ধরতেই পারবে না এটা এক্ষুনি বানালাম না কিনে এনেছি। বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করে দেখো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমরা এইভাবে কিন্তু আর একটু লম্বা করলে ভালো হতো, লম্বা হোক বা চৌকো, যার যেমন মাপ পছন্দ সেই রকম কিন্তু বানিয়ে আমরা আরামসে ব্যবহার করতে পারবো। একদম নরম সফট হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতেও, আর পা দিলে কিন্তু একদম নরম হয়ে আছে। কেমন লাগলো অবশ্যই বলো আমাকে কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।